প্রথমে পুর করে নিব। নারকেলটা দিলাম কড়াতে, এখানে গুড় ছিল নারকেলের মধ্যে, এই জন্য এই কালারটা। গুড় দিলাম, একটা সাদা এলাচ দিলাম, আর একটা তেজপাতা দিলাম, আর গুঁড়া দুধ দিলাম। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। একটু পানি দেওয়া লাগবে, একটু পানি দিলাম। নারকেলটা সিদ্ধ হবে, গুড়টাও গলবে। নারকেলটা সিদ্ধ হলে ভালো হবে, এই জন্য পানি দিয়েছি। সিদ্ধ হলে নরম নরম হবে। সিদ্ধ হয়ে তারপরে শুকাই নেব। গুড়টা গলুক। আমার এগুলো হয়ে গেছে, এখন উঠাই নিব, তারপরে ঠান্ডা হলে বানাবো। এরকম ভাবে এই যে গোল হচ্ছে, কি সুন্দর নারকেলের কি বলে নাড়ু না লাড্ডু। নারকেলের নাড়ু বানাতে নারকেল লাগে, একটু দুধ, গুড় বা চিনি দিয়ে জাল দিয়ে এরকমভাবে নারকেল। যদি নারকেল না সিদ্ধ হয় তাহলে একটু পানি দেওয়া লাগবে। সিদ্ধ হলে সুন্দর হয়, নরম নরম হয়, বেশ ভালো হয়। আর অনেকে যে সিদ্ধ না হাতে বানায় সে কেমন যেন দেখায়। আর এই যে সুন্দর নরম নরম হয়েছে।
তো নারকেলের নাড়ু চিনির থেকে গুড় দিয়ে অনেক ভালো। দুধ দিলে বেশি দিন রাখা যায় না, দুধ দিলে এই মাসখানেকের মধ্যে খেতে হবে। আর দুধ ছাড়া যদি বানান যায় শুধু গুড় চিনি দিয়ে, তাহলে অনেক দিনই থাকবে। আর এখন তো ফ্রিজ হয়েছে, ফ্রিজে তো রাখার কোনো সমস্যা নেই, ফ্রিজে রাখা যাবে। তো ফ্রিজে রাখলে ভালো থাকে না, তেল বের হয়, নারকেলের তেল বের হয়ে যায়, তেল তেল করে, ভালো লাগে না। আপনারা এরকমভাবে নারকেলের নাড়ু বানাবেন, বানায় খাবেন, বাচ্চাদের দিবেন, অনেক সুন্দর হয়েছে। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে আপনারা বেশি বেশি শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন, আর এরকম রান্না করে খাবেন।